আচ্ছা, আমরা একটু পদাতিকের কথা আসি। সৃজিত মুখার্জি পরিচালনায় মৃণাল সেনের চরিত্রে আপনাকে দেখা যাবে। এটা নিয়ে দুই বাংলায় অনেক এক্সাইটেড, কারণ মৃণাল সেন ওনাদেরও খুব কিংবদন্তি এবং বাংলার একজন কিংবদন্তি উনি। তো নির্মাণের ক্ষেত্রে বা টেকনিক্যাল সাইডগুলোর ক্ষেত্রে আপনার অবজারভেশনটা কি, যে বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গের যে নির্মাণ শৈলীটা, এটার ভেতরে কি ডিফারেন্স বা কি ফিল করেছেন
ওরা টেকনিক্যালি আমাদের চাইতে অনেক ক্ষেত্রে আগানো, আবার এখন অনেক ক্ষেত্রে আমরা এগিয়ে যাচ্ছি। এটা পাল্লাপাল্লি, এটা কারোর সাথে কম্পেয়ার করা যাবে না। একটা সময় ওটা হচ্ছে কি একটা, ওরা একটা প্রফেশনাল ইন্ডাস্ট্রি, ওদের দীর্ঘদিনের ওই কাজের অভিজ্ঞতা, সেই জায়গায় আমরা আসলে খুব বেশি প্রফেশনাল এখন পর্যন্ত হতে পারিনি। তা সেই জায়গায় ওরা খুব টাইম মেনটেন করে একদম। আমাদের এখানে যেরকম জ্যামের দোহাই দিয়ে একজন আর্টিস্ট হয়তো সকাল নয়টায় কল, সে দুইটার সময় পৌঁছাচ্ছে, কিংবা ইচ্ছা ওখানে না, একদম ঘড়ি ধরা সবকিছু, যে যে কাজটি যার যার দায়িত্ব পালন করছে একদম টাইম টু টাইম।
পাংচুয়াল?
মানে ওই জায়গা থেকে more they are more professional than us, এটা আমি বলতে পারি যে আমাদের চাইতে ওরা অনেক বেশি প্রফেশনাল।
আর একদম রিসেন্ট মানে আপকামিং সাম্প্রতিক সময় আমরা আপনার কোন কাজটি পাবো?
কিছু সামনে কিছু ওটিটির কাজ আছে, ওটিটির কাজ আছে, আর সামনে ঈদ আছে, ঈদের জন্য হয়তো কিছু কাজ টাজ করবো এই। আর সামনে তো সিনেমা প্রিপারেশন।
আচ্ছা,
সিনেমা হলে ফেরা হবে কোন সিনেমার মাধ্যমে?
পদাতিক নেক্সট ইয়ারে, নেক্সট ইয়ারে পদাতিক রিলিজ হবে, পদাতিক দিয়ে আবার সিনেমা হলে আবার ফেরা। সেই সাথে তার মাঝখানে ওটিটির কাজগুলো আসবে, সেটা আমাদের যা যেসব ওটিটি প্ল্যাটফর্মে আমাদের কাজ হয় তাদের সঙ্গেই আর কি কাজগুলো।
আপনি আমরা জানি যে অনেক সিলেক্টিভ কাজ করেন, অনেক বেছে বেছে কাজ করেন, বিশেষ করে ফিল্মের ক্ষেত্রে আপনি অনেক দেখা যায় ব্রেক নিয়ে কাজ করেন, বাট যেটাই করেন খুব ডিফারেন্ট ইউনিক কাজ করেন। বা মিসির আলীর সময় আমরা শুনেছি আপনি যখন মিসির আলী পর্দা হয়েছে, মিসির আলীর কথা বলছি, আমি ছোটবেলা থেকে মিসির আলী খুবই ভক্ত, সে জায়গা থেকে বলছি যে মিসির আলীর সময় আমরা শুনেছি যে ওই চরিত্রে ঢোকার জন্য আপনি অনেকদিন ফোন সুইচ অফ ছিল বা নিজেকে একটু একা করে নিয়েছিলেন ওই চরিত্রে ঢোকার জন্য।
এটা প্রিপারেশন অবশ্যই অবশ্যই সবসময় প্রিপারেশন ছাড়া আমার এখন যে চেহারা দেখা যাচ্ছে এটা আমার নিজের চেহারা না আসলে, এটা একটি চরিত্রের জন্য আমার প্রস্তুতি।
তো এরকম কোনো প্রিপারেশন এখানে প্ল্যান আছে কিনা,
সেটি যখন আসবে, যখন পর্দায়, তখন প্রত্যেকটা চরিত্রের জন্য প্রস্তুতি দরকার।
এটার জন্য কেমন প্রস্তুতি নেবেন,
এটার জন্য অনেক বেশি প্রস্তুতি, এটার জন্য অনেক অনেক বড়।
সেই প্রসেসটা একটু ডিসক্লোজ করা যাবে কিনা?
এখন এটা তো শুরু হলো আজকে, ঘোষণা হলো, এরপর ঘোষণা হওয়ার পরে আমার যেটা হচ্ছে ফুল স্ক্রিপ্ট পাবো আমি, তারপর সেই অনুযায়ী আমার প্রিপারেশন চলতে থাকবে।
আচ্ছা
অ্যাটলিস্ট এই সিনেমা শুরুর আগে ছয় মাসের প্রিপারেশন থাকবে শুধু এই চরিত্রের জন্য। হয়তো ওই বছরে আমি আর কোনো কাজই করব না, বা যতদিন ধরে এই কাজটা চলবে, শুটিং বলি, ডাবিং বলি, বা পরবর্তীতে পোস্ট প্রোডাকশনের কাজ, মানে প্রি প্রোডাকশন থেকে পোস্ট প্রোডাকশন টোটাল কাজের সঙ্গে বা রিলিজ হওয়া পর্যন্ত, হয়তো এর বাইরে তখন আমি আর অন্য কোনো কাজই করব না, একটা সিনেমা করবোই না হয়তো, ঠিক আছে। তা এটা এটা টোটালটাই আসলে কাজের সঙ্গে যুক্ত থাকা। আর শুটিংয়ে যাওয়ার আগে তো সেইভাবে মেন্টাল প্রিপারেশন, ফিজিক্যাল প্রিপারেশন, ওই চরিত্র হয়ে ওঠা, চরিত্রের লুকটা কিভাবে ডিরেক্টর চিন্তা করবেন, সেগুলো না এখনো বিস্তারিত কোনো আলোচনা হয়নি। এটা হলে পরে ওইভাবেই আমরা করবো। তবে মিনিমাম তিন চার মাসের নিচে আসলে প্রিপারেশন হবে না।
আচ্ছা ঠিক আছে,
অ্যাটলিস্ট ছয় মাসের প্রিপারেশন, এখন থেকে ছয় মাস প্রস্তুতি নিয়ে তারপর মাঠে দাঁড়ানো আর কি।
ফিল্ডে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ।